বাঙালি স্পেশাল রান্নাঘরে সব বন্ধুদের স্বাগত আজকে আমি রান্না করবো বন্ধুরা কাঁটা বেগুন দিয়ে চাপা সুটকি বা এটাকে ফ্যাসা বলে ফেসা সুটকি ভর্তা তার জন্য এখানে বেগুনটা একদম ছোটো ছোট করে কেটে নিয়েছি কাঁটা বেগুন যে যার পছন্দ বেগুন দিতে পারেন নিজে কাঁচা লঙ্কা রসুন শুকনো লঙ্কা পেঁয়াজ আর এখানে সুটকি মাছ তো বন্ধুরা এই আমার লেগেছে রেসিপিটি শুরু করার আগে বলবো লাইক করবেন শেয়ার করবেন নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন ঠিক যেভাবে খাই ঠিক আপনাদের সেইভাবে দেখাচ্ছি বন্ধুরা তো চলুন রেসিপিটি শুরু করা যাক রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে বলবেন প্রথমেই আমি মিক্সারে বাটি নিয়ে নিয়েছি মিক্সারের বাটির মধ্যে শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা রসুন রসুনটা একটু বেশি পরিমাণে দেবেন যেহেতু শুটকি মাছ রসুনটা দিলে ভালো লাগে আর শুটকি মাছ কার কার পছন্দ একটু বলবেন কে কে খেতে ভালোবাসেন আমার খুব ভালো লাগে এই যে নিয়ে নিয়েছি এর মধ্যে দিয়ে দেবো একটু হলুদের গুঁড়ো আর রেসিপিটা পুরোটাই দেখবেন কিন্তু হলুদটা দিয়ে দিলাম এটা একটু ছিপড়ে ছিপড়ে করে আমি বেটে নেব ও আর একটা জিনিস এর মধ্যে এই শুটকি মাছগুলো আমি দিয়ে দেব ঠিক আছে এটা ঘুরিয়ে না গ্যাস ধরিয়ে দিয়েছি কড়া আমি বসিয়ে দিয়েছি বন্ধুরা কড়াটা আমার গরম হবে আর আপনাদের এটা দেখিয়ে দিই আমি কিভাবে বেটে নিয়েছি ঠিক এইভাবে দেখেন এই এইভাবে বেটে নিয়েছি কড়াটা গরম হবে কড়াটা আমার গরম হয়ে গেছে দিয়ে দেবো পরিমাণ মতন তেল পরিমাণ মতন তেলটা দিয়ে দিয়েছি বন্ধুরা তেলটা একটু গরম হবে বন্ধুরা তেলটা আমার গরম হয়ে গেছে দিয়ে দেবো আমি পেঁয়াজ কুচো পেঁয়াজ কুচোটাকে দিয়ে একটু লাল লাল করে এক দু মিনিট আমি ভেজে নেব আর রেসিপিটা আপনারা পুরোটাই দেখবেন একটু বাদ দেবেন না এই পেঁয়াজ ভাজার মধ্যে দিয়ে দেবো স্বাদ মতন লবণ সুন্দর রেসিপি একদম নতুন ধরনের রেসিপি বন্ধুরা অবশ্যই বাড়িতে ট্রাই করবে দিয়ে দিলাম পেঁয়াজটাকে আমি দু মিনিট ভেজে নিয়েছি এরপর দিয়ে দেবো এই যে শুকি মাছ আর রসুন কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা যেটা বেটেছি সেটা আমি দিয়ে দেব এটাকে দিয়ে আরও মিনিট ধুয়ে ধুয়ে ভেজে নেবো আর দু মিনিটে থেকে ভাজ করব রেসিপিটা জাবুক রেসিপি রেসিপিটা দারুণ খেতে হয় সত্যিকারে বন্ধুরা এক দু মিনিট ভেজে নেব একটু আওয়াজ হবে বন্ধুরা কিছু মনে করবেন না দু মিনিট ভাজা হয়ে গেছে এরপর দিয়ে দেবো বেগুন গুঁড়ো বেগুন গুঁড়ো দেওয়ার পর গ্যাস একটু তিনটামে মিডিয়ামে দিয়ে রান্না করছি এবার গ্যাসটা একটু লোতে করে ঠিক আছে একদম লোতে করে দেবো দিয়ে এটাকে আমি একটু নাড়াচাড়া করছি যেভাবে নাড়াচাড়া করে নিচ্ছি নিয়ে এটাকে আমি কভার করে চাপা দিয়ে দেবো যেহেতু চাপা ফিরছি পাঁচ সাত মিনিট পর কিন্তু ঢাকনা তুলে নেড়ে দিল তো বন্ধুরা দেখুন বেগুনটা কত আস্তে আস্তে সফট নরম হয়ে যাচ্ছে এখনো হয়নি আমি ছ মিনিট ধরে ভাজছি এখন আরো তিন মিনিট চার মিনিট আমি এটাকে ভাজবো দারুণ ফ্লেভার বেরিয়েছে যারা খেতে ভালোবাসেন তারা অবশ্যই এর স্বাদ স্বাদপত্রটা সুন্দর হবে আর এভাবে বাড়িয়ে খাবে কিছুটা বেগুন ভেজে যাবে কিছুটা গোটা থাকবে তো বন্ধুরা দিয়ে দেবো ধনে পাতা ধনে পাতা ধনে পাতাটা দিলে আরও ফ্লেভারটা খুব সুন্দর আছে একটু ধনে পাতা দিলাম ধনে পাতা যদি আপনি ভালো না লাগে দেবেন না এই ধনে পাতাটাকে দিয়ে আরও আমি দু তিন মিনিট একটু রান্না করব তারপরে এটাকে নামিয়ে দেবো যতক্ষণ ধনে খাতা ফ্লেভারটা বেগুন আর সুটকি মাছের মধ্যে যাতে মিশে আসছে মানে একসঙ্গে একটা দেখতে পাচ্ছেন বন্ধুরা রেসিপিটা কিন্তু দারুণ হয়েছে রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করবে তো বন্ধুরা আমার কমপ্লিট হয়ে গেছে রান্নাটা দারুণ গন্ধ বেরিয়েছে এই অল্পটুকু দিয়েই অনেকটাই ভাত খাওয়া যায় এই একদম অল্প অনেকটাইবার থাকা যায় এরপর আর অন্য তরকারি মাছ মাংস হয়ে যাবে দেখুন আমি দেখাচ্ছি তো বন্ধুরা এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন রেসিপিটাকে লাইক করবেন শেয়ার করবেন নতুন নতুন রেসিপি দেখতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে বন্ধুদের সবাইকে বলুন সুস্থ থাকবেন ভালো থাকবেন আর আমার নতুন নতুন ভিডিও দেখবেন কিন্তু এইভাবে বানিয়ে খাবেন আর কেমন হচ্ছে অবশ্যই জানাবেন